ভাবি থাক, আর কান্না করেন না, দেখেন মানুষ তো চিরদিন বেঁচে থাকে না।
অরুণ ভাই, আপনার ভাই মারা গেছে তাতে কোনো দুঃখ নাই, কিন্তু মরার আগে ফোনের পাসওয়ার্ডটা তো দিয়ে যেতে পারতো।
একটা মানুষ মারা গেছে, তারে নিয়ে আর ঘাটাঘাটি করেন না, তার আত্মা কষ্ট পাবে।
অরুণ ভাই, এখন তো আমি মরেও শান্তি পাবো না। আমার জানার ইচ্ছা ছিল টুম্পা ভাবির সাথে আসলে ওর কি সম্পর্ক ছিল।
সোনা।
হুম সোনা কও।
এবার ঈদের মধ্যে না আমার একটা দামি দেখা ক্রিম আর মেকআপ কিনা দিবা। হ্যাঁ
হ, তোমরা সেরি বলাবান দামি দামি মেকআপ আর ক্রিম না সুন্দর হইবা, আর বিয়ার পর পোলাহান কালা হইলে কও বাপের দোষ, বাপের রং পাইছে।
বান্দর, তোর হাতে আজকে থেকে ব্যাকআপ।
এই শুনছো, তুমি কাঁচা আম খাবা? মাখায় দিব?
তু তু তুমি যা যা জানো না কা কা কাঁচা আম আমি খাই না, পা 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 পাকা।
থাক, এত কষ্ট করে আর বলতে হবে না, তোমার কাঁচা আম এতক্ষণে পাইকা গেছে।
ওই নটি, আমি আবার এসএসসি পরীক্ষার জন্য ভালো করে লেখাপড়া করবো না।
কে রে পড়বি না কে?
না পড়বো না, আঙ্গুর আম্মা কইছে যে এসএসসি পরীক্ষা যদি ভালো হয় তাহলে লেখাপড়া করাইবো, আর যদি খারাপ হয় তাহলে বিয়া দিয়ে দিব।
হ্যাঁ সকিনা কস কি, ভালো করে পড়ে গা, বিয়া করার যে জ্বালা রে, সকালে উঠে ঘর মোছা নাগে, থালি বাসন ধোয়া নাগে, খালি অশান্তি আর অশান্তি।
থো তোরা শান্তি, ওই গনা শান্তিতে কি হবো, জামাই নিয়ে এত সুখে থাকা হারমু।
ওই তারা মানু, তোর জামাই তোরা কিরকম ভালোবাসে?
আমার জামাই লাখে একটা, আমার যেরকম ভালোবাসে ওইরকম ভালো আর কাহরে বাসেই না।
হ্যাঁ ভালো তো তোরা হেরমই পায়, সেই জন্যই তো তোরা রাস্তাঘাটে ধরে ধরে মারে। হুম।
হইছ কিনা আমার কথা তো শুনলি, তোর জামাই তোরে কিরকম ভালোবাসে রে?
আমার জামাই এখন মানুষ, বিয়া বাদে অন্য কোনো শরীর দিকে তাকাই নাই।
বাবা বাবা বাবা, ওর জামাইয়ের শরীর তো যে খারাপ, বিয়ার আগে আমার একবার প্রপোজ মারতাল ওয়াক্তু।
ওই নটি, তোরে যে একটা নাইটি দিছিলাম ওইটা তো তোরে পড়তে দেখি না।
নাইটি তো দূরের কথা, বান্দরে দুই দিন ধরে কাপড়ই পিনবার দেয় না।
কে তোর জামাই গরিব?
হ্যাঁ, কিন্তু গরিব হইলেও শান্তি আছে ওই পিলে।
নটির মুখে একটু ভালো কথা নাই।
অরুণ ভাই, ভাবি বলল ঘরের সুখ শান্তি নাকি আপনিই বজায় রাখেন, তা এর গোপন রহস্যটা কি?
ভাবি চাইলে সবাই করতে পারে, ঘরের বউকে সবসময় বন্ধু বানিয়ে রাখতে হবে, তার সাথে দুনিয়ার সব কথা শেয়ার করতে হবে, শুধু একটা কথা মাথায় রাখতে হবে, গার্লফ্রেন্ডের কথা ভুলেও তাকে বলা যাবে না।
সরি অরুণ ভাই, ভাবি পাশে থেকে সব শুনতিছে।
তোরে যদি এক বাপে পয়দা দিয়ে থাকে তাহলে তুই বাসায় থাক, আমি আসতেছি।
শোনা, তুমি না দৌড় খেলা দিছিলে, তা পারলে না কে? প্রথম কয়েক মিনিট তো তুমি দিবে হেরা গেছিলে।
আর কই না, আমি যে না মানুষ সাথে তোর খেলা দিবার গেছিলাম, সব আফ্রিকার কালা মানুষ।
আফ্রিকার মানুষ আসলে দে, তাই তুমি দৌড় খেলাই পারলে না।
আমি পার মুখে বইরে, আমি দুই ঠ্যাং দিয়ে দৌড় পারি, শালারা তিন ঠ্যাং দিয়ে দৌড় পারি।
ও তিন ঠ্যাং।
তুমি রিস্কে চালাও, এ আবার মানের যেই কইও না, হেলে মাংস মান কিন্তু থাকবে না, মাংস মান একবার শেষ হইছে।
তাহলে কি কি কমু?
কবা মই বিমান চালাইছিলাম ঢাকা বইয়া, মানে তোর দেখতে তো নাই যে তুমি কি চালাইছো না চালাইছো।
ওরে বাবা
তাই কবা মই বিমান চালাইছি।
আমাকে ভালো লাগার কিছু নাই, কারণ আমি কালা, আর ভিডিওতে যা দেখো সবই হচ্ছে এডিটের খেলা।